ডাইনে তাকাইয়া দেখি সুন্দর লাগে, বামে তাকাই দেখি মদিনাতুল মুনাওয়ারা আরো সুন্দর লাগে, সামনের দিকে তাকাইছি আরো সুন্দর লাগে, পিছনের দিকে তাকাইলাম আরো সুন্দর লাগে। লাগবে না কেন? লাগবে না কেন? সুন্দর তো লাগতেই হবে। কারণ আমার মায়ের নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল আলামিন নুরানি জবান মুবারকে বলেছেন, ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم আনা আউয়ালুন নাসি খুরুজান ইদা বুইসু। আমার আল্লাহ বললেন, ওরে দুনিয়ার মুসলমান, আমি আল্লাহ তোদেরকে জানিয়ে দেই, আমার আল্লাহ রব্বুল আলামিনের দোস্ত হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন আমার কাছ থেকে জেনে যে আনা আউয়ালুন নাসি খুরুজান ইদা বুইসু, হাসরের ময়দানে সর্বপ্রথম আমি নূরের নবী উঠব। এখন কেমনে উঠব? মিশকাত শরীফে আমার মায়ার নবী নূরের নবী বললেন, মামার নূরের নবী বললেন, হাত্তা ইদান শাক্কাত আনহুল আরদু খরাজা ফি সাবঈনা আলফা মিনাল মালাইকাতি। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী যারা দেখছি তাদেরকে তাবিঈ বলে। তাবিঈ কাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, দুনিয়ার মানুষ রে, আমার নূরের নবী নিজে বলছেন আনা আউয়ালুন নাসি খুরুজা, সর্বপ্রথম আমি হাসরের মাঠে উঠব। ওইটাই বলবে মামা, ওইটাই নবী বলবে, আইনা উম্মত, হয়ার উম্মত, এ জিব্রাইল, ও মিকাইল, আমার উম্মত কোথায়, আমার উম্মত কই? জিব্রাইল বলবেন, নবী গো, আনা আউয়ালুন নাসি খুরুজান ইদা বুইসু, হাসরের মাঠে আপনি নূরের নবী সর্বপ্রথম উঠেছেন, আপনার উম্মত এখনো হাসরে উঠে নাই। সুবহানাল্লাহ বলবেন না?
তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত আল্লামা ওয়ালিউল্লাহ আশিকী সাহেব, উমেদনগর সুন্নি কনফারেন্স।
জিন্দাবাদ। বাবাজিরা আমার, ডাইনে বামে সামনে পিছনে দেখি কেন মদিনা সুন্দর লাগবে না? কারণ নূরের নবী কয়, হাত্তা ইদান শাক্কাত আনহুল আরদু খরাজা ফি সাবঈনা আলফা। আলফা মানে হাজার, সাবঈনা মানে 70,000। মারহাবা। আমি যখন উঠব 70,000 ফেরেশতা আমাকে জুলুস কইরা মিছিল দিয়া মারহাবা কয় না? জুলুস করেন তো আপনারা না? আমার মামায় করে। শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা আনন্দের আর সীমা নাই, শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা আনন্দের আর মিলাদুন নবীর দিনে জুলুস করে শান্তি পাই, মিলাদুন নবীর দিনে জুলুস। আবার শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা আনন্দের আর সীমা নাই, বলো আনন্দের আর মিলাদুন নবীর দিনে জুলুস করে শান্তি পাই, মিলাদুন নবীর দিনে, মিলাদুন নবীর দিনে জুলুস করে। হাবিবের মিলাদ কালে বাঘ চুমাই হরিণের গালে, মারহাবা কয় না। কিরে সুন্নিরা মিলাদুন নবীতে আনন্দ কি এমনি হয় নাকি বেটা? যিনি বাঘ হরিণ যদি দেখে একবার, হরিণের এমন দৌড় মারে আমার তো খেয়ে নেব, আর হরিণে পালায়, বাঘও হরিণের দৌড়ায়। কিন্তু হঠাৎ করে যেদিন বেলাদত শরীফ হবে ওই দিন বাঘে হরিণের চুমায়, হরিণ বাঘের চুমায়। নবীজির মিলাদ কালে বাঘ চুমায় হরিণের গালে, নবীজির মিলাদ কালে বাঘ চুমায় হরিণের গালে। সারা জীবনের শত্রুতামি, সারা জীবনের শত্রুতামি তাদের কারো মনে নাই। শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা আনন্দের আর হাত তুলো আনন্দের আর সীমা নাই। হ্যাঁ, শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা আনন্দের আর বলো আনন্দের আর সীমা নাই। মিলাদুন নবীর দিনে জুলুস করে শান্তি পাই, মিলাদুন মারহাবা। ওই নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, আনা আউয়ালুন নাসি খুরুজা, আমি সবার আগে হাসরে উঠব। এরপরের শব্দে কয়, ওয়া আনা কাইদুহুম ইযা ওয়াফাদু, তিরমিজি শরীফ। এরপরে কয়, আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত নবী রসুল হয়েছে, যত নবী রসুলের উম্মত হয়েছে, কেউ নেতৃত্ব দিবে না। এই হাদিসটা শোনার পরে যদি হাবিবের জন্য মায়া না লাগে, তাইলে বুঝবেন কি ইমানে গন্ডগোল, নামাজ রোজা সব বিফল।
ইমানে গন্ডগোল, নামাজ রোজা সব বিফল, ইমান নামক দৌলত করো আল্লাহ দান, ইমান নামক দৌলত করো আল্লাহ দান, দয়া করে মোরে দিদার করো দান, মাওলা দয়া করে মোরে দিদার কর। আমার মায়ের নবী নূরের নবী রহমাতুল লিল আলামিন কয়, হাদিস শুইনা যদি রসুলের জন্য মায়া না লাগে 100% আপনার ইমানের সমস্যা আছে। কেমনে শুনেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ানা কাইদুহুম ইযা ওয়াফাদু। আমার মায়ার নবী নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, সমস্ত মানুষের নেতৃত্ব দুনিয়ার জমিনে ইউনিয়নের চেয়ারম্যান হয়, দুনিয়ার জমিনে উপজেলার চেয়ারম্যান হয়, এরপরে হবিগঞ্জের মেয়র হয়, এরপরে এমপি মহোদয় হয়, তারপরে মন্ত্রী মিনিস্টার হয়। আমার নূরের নবী মামারে, আমার মায়ের নবী নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরানি জবান মোবারকে বলেছেন, হাসুরের মাঠে কত লক্ষ কোটি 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 মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন কত মানুষ একসাথে হবে, মেম্বার থাকবে না, চেয়ারম্যান থাকবে না, মন্ত্রী থাকবে না, প্রেসিডেন্ট থাকবে না, এমপি থাকবে না, উপজেলা চেয়ারম্যান থাকবে না। ওয়া আনা কাইদুহুম ইযা ওয়াফাদু, আমি নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা সমস্ত মানুষের নেতৃত্ব দিব। সুবহানাল্লাহ।
তাকবীর, নারায়ে রিসালাত, রাসূলুল্লাহ, নারায়ে গাউসিয়া, গাউসিয়া ফজলিয়া দরবার শরীফ, গাউসিয়া সাবিরিয়া হানকা শরীফ, হাফেজ ওলিউল্লাহ হুজুরের আগমন।
ইয়া
এই মাহফিলের পক্ষ থেকে।
এই জন্যে কেমন কথা, হাদিসটা কি খেয়াল করছেন? তিরমিজির হাদিস, যেখানে কোন মেম্বার, চেয়ারম্যান, মন্ত্রী, এমপি কিচ্ছু লাগবে না, আমি একা, আমি হাবিবুল ইসলাম একা, আমি একা, অনলি আমি ওয়ান পারসন, আমি একা সমস্ত মানুষের নেতৃত্ব দিব। সেই নবীর উম্মত।
তাকবীর, রিসালাত, নবী যেখানে, নবী যেখানে, ওয়ালীউল্লাহ আশেকী সাহেব।
আল্লাহু আকবার। আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে। এই জন্য আমি জ্বরের মধ্যে আমি লেখলাম, আবার জ্বর হইয়া প্রথম কষ্ট, পরে আবার আনন্দ লাগছে। হঠাৎ করে আলা হজরতের একটা লেখা মনে হয়েছে, আলা হজরত আজিমুল বরকত রজা শরীফে গেলে জ্বর হইতো, একবার জ্বর হয় নাই। হুজুর যায় কানতেছেন, নবী গো,
আমার ছোট মামারও জ্বর হয় আমেরিকা। হ্যাঁ,
আমার আলা হজরত বললেন, নবী গো, আপনি কি আমার প্রতি খুশি না? কারণ আমি যতবার আসি ততবারই আমার জ্বর হয়, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি আলা হযরতের এবার কেন জ্বর হলো না? এই কথা মনে হয়ে আমি সেজদায় পড়ে গেলাম। সেজদায় পড়ে আল্লাহর দরবারে কান্দি, তাইলে বুঝে ফেলেছি মদিনাতুল মুনাওয়ারায় রওজা মোবারকে আইসা জ্বর হইলে আমার নূরের নবী খুশির লক্ষ্য। এই জন্য আমি লেখলাম, যেই দিকে তাকাই শুধু সুন্দর আর সুন্দর, মারহাবা কয় না, যেই দিকে তাকাই শুধু সুন্দর আর সুন্দর, তুমি নূরের নবী তাইলে কত না সুন্দর, মারহাবা কয় না। আমি লিখলাম 29শে রমজানে, নবীজি গো, ওগো নবীজি, আপনার রওজা মুবারক যদি এত ভালো লাগে, আপনার রওজা মুবারক নববী শরীফ যদি এত চমৎকার লাগে, এত ভেরি বিউটিফুল লাগে, তাইলে আপনি নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না জানি কত ভেরি বিউটিফুল। এই জন্য আমি লিখলাম গম্বুজ মুবারকের দিকে তাকায়া তাকায়া, যেই দিকে তাকাই শুধু সুন্দর আর সুন্দর, তুমি নূরের নবী তাইলে কত না সুন্দর। কেমন লাগতো তোমার চরণ রাখলে মোর বুকে, হায় হায় কেমন লাগতো তোমার চরণ রাখলে মোর বুকে, কত ভালো লাগতো দেখলে নূরের নবীকে, বলো না কত ভালো লাগতো দেখলে। তোমার কাছে আরজি জানাই আসে কি পাগলা, দিদার দিয়ে ধন্য করো দূর করো জ্বালা। এখন যে ভাষাটা হবে একবার শুই না, সবাই সুন্দর করে মহব্বত নিয়ে বলবেন, তোমায় ভালোবেসে পাগল কত যে সুখে, হায় হায় তোমায় ভালোবেসে পাগল কত যে সুখে, বলো না তোমায় ভালো পাগল কত যে সুখে, কত ভালো লাগতো দেখলে নূরের নবীকে, বলো না কত ভালো দেখলে। বাজারে রওজা শরীফ এত ভালো লাগে দেখে, হায় হায় রওজা শরীফ এত ভালো, কত ভালো লাগতো দেখলে নূরের নবীকে, বলো না কত ভালো লাগতো দেখলে। এই জন্য ভালো লাগা শেষ হয় না। এই জন্য আমি জুন মাসের 16 তারিখে রওজা শরীফের সামনে লেখলাম, ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, নবীর কাছে গোলামদের লাখো সালাম, ও গো দয়াময় হাবিবের কাছে গোলামদের লাখ। ওই নূরের নবী কয়, আমি একা অনেক লোক না, আমি একা সমস্ত মানুষের নেতৃত্ব দিব। তাইলে নবীর ক্ষমতা কত রে বেড়া? দিয়েছে কে? আর ক্ষমতা হবে না কেন? আলহামদুলিল্লাহ, প্রশংসা কয় লিল্লাহ, আল্লাহ। আল্লাহকে, আল্লাহ নিজেকে কয় রব্বিল আলামিন। অন্য কেউ বলা লাগতেছে না, আল্লাহ বলতেছে সমস্ত প্রশংসা আমি আল্লাহ। তা আমি আল্লাহকে জানো রব্বিল আলামিন। তবে আমি রব্বিল আলামিন হইয়া না, আমি কিন্তু রহমত, এটা আমি নিজে এটা না কই, আমি কইছি সূরা আম্বিয়ায় কইছি আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি হইলাম এই রব আর ওই রব, মারহাবা কয় না, একই রব, ওই আলামিন আর এই আলামিন, আলহামদুল আলামিন আর আম্বিয়ার আলামিন, প্রত্যেকটা তাফসিরে একরকম ব্যাখ্যা করেছে। ওই রব্বুল আলামিন আমার নবীকে কত দয়া করেছেন।
কত দয়া করেছেন।
নবী পরের শব্দে বলতেছেন, তিরমিজি শরীফ, কোন সান্দুর সুসরা করার কোনো ক্ষমতা নাই।
তিরমিজি শরীফ সুসরা করার ক্ষমতা নাই, সান্দু
সান্দুর, হ্যাঁ, কোরআনে কোনো দুর্বল আয়াত আসেনি?
দুর্বল আয়াত আসেনি।
তাইলে যদি আমার ভয় লাগতেছে না জানি কোন দিন এই কথা কে কয়ে আলায়।
তাইলে না জানি কোন দিন কথা কি কয়ে আলা আমার আল্লাহ
আমার আল্লাহ কয় যালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব, লা রাইবা ফি, বিন্দু মাত্র সন্দেহ, তবে হুদাল্লিল মুত্তাকিন।
বিন্দু মাত্র সন্দেহ।
মামুরে এখানেই তো মজা, হুদাল্লিল মুত্তাকিন, আমার আল্লাহকে মুত্তাকিদেরকে কোরআন হেদায়েত দিবে।
এখানেই তো মজা। মুত্তাকিদেরকে কোরআন হেদায়েত মুত্তাকি কোরআনের ভাষা মুত্তাকি, বাংলা
আর মুত্তাকি বালা বাবা, কোরআনের ভাষা মুত্তাকি, আর বাংলা হইল আমরা যারা আরবি বাংলা মিলে জিলে ব্যবহার করি পরহেজগার, কথা কয় না।
মিলে ব্যবহার করে পরহেজগার। কথা কয় না।
সারা বিশ্বের একটা মুসলমান কি পাওয়া যাবে ইবাদত ছাড়া পরহেজগার হওয়া যায়?
কি পরহেজগার হওয়া যায়?
এখন আল্লাহ বলছেন আমার এই কোরআন পরহেজগারদেরকে হেদায়েত দিবে। এখন পরহেজগার হইতে হইলে ইবাদত লাগবে। এখন এই বান্দরের দল উত্তরবঙ্গের বান্দরের দল। এই বান্দরের দল চিন্তা করছে যে কোরআনের সূরা বাকারার প্রথম আয়াতেই আল্লাহ বলছেন আমার এই কোরআন পরহেজগারদেরকে হেদায়েত দিবে, আর পরহেজগার হইতে হইলে নামাজ লাগবো, পরহেজগার হইতে হইলে রোজা লাগবো, পরহেজগার হইতে হইলে মিলাদুন নবী লাগবো, পরহেজগার হইতে হইলে আশুরা লাগবো, পরহেজগার হইতে হইলে শবে বরাত লাগবো, পরহেজগার হইতে হইলে আখিরি সাহার সম্বা লাগবো, পরহেজগার হইতে হইলে মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগবো, পরহেজগার হইতে হইলে লাইলাতুল কদর লাগবো, পরহেজগার হইতে হইলে জিয়াফত লাগবো। সুবহানাল্লাহ কয় না? এই জন্য এরা পরহেজগার হইতে হইলে তো ইবাদত লাগবো। এরা কয় 20 রাকাত 8 রাকাত, মিলাদুন নবী কয় নাই, ওই শবে বরাত বলে নাই ওই, কারণ ইবাদত করলেই তো মানুষ হেদায়েত হইয়া যাইব, আমরা তো হেদায়েত চাই না। এরা হইল ইসরায়েলের দালাল। ঠিক নেই রে বাড়া? বলে হুজুর এটা কেমনে করে প্রমাণ সহ বলছি। গত 4-5 করোনার আগে ঘটনা, রাজশাহী এদের একটা বড় মাদ্রাসা আছে। ও বেড়া খেয়াল করেন, আমার মাদ্রাসা যদি আমি দাওয়াত দিই আমার ভাইগনারে দিতে পারি, ভাগনা মুসলমান, মাদ্রাসা মুসলমানের, আমার মাদ্রাসা আমার হাসিনারে দাওয়াত দিতে পারি, আমার মাদ্রাসায় আমাদের ব্যারিস্টার সুমন সাহেবরে দাওয়াত দিতে পারি, আমার মাদ্রাসায় শিক্ষামন্ত্রীর দাওয়াত দিতে পারি মুসলমান, কিন্তু আমার মাদ্রাসায় তো কিন্তু বিএনপি বলেন আর আওয়ামী গয়েশ্বর চন্দ্র রায় বিএনপি করে মনে হয়, এরা কিন্তু আমি কোনোদিন দাওয়াত দেবো না। ঠিক নি কথাটা ঠিক আছে? ইসরায়েলের 4 জন নেতা গত 18 না 19 সালে যেই ছবিটা ভাইরাল হয়েছিল, ইসরায়েলের 4 জন লিডার এই রাজশাহীর আহলে হাদিসের মাদ্রাসা ভিজিট করার জন্য আসছে।
হ্যাঁ,
এই বর্তমান আমাদের ফিলিস্তিনিদেরকে যারা শহীদ করে দিচ্ছে হাজার হাজার, এই বান্দররা তাদের টাইম প্রায় শেষের দিকে, কারণ তাদের একটা কিতাবের নাম আছে তালমুদ, তয়াকার তা ল ময়ূর সুকারে মু আড়ু বাঙ্গা দ, তাদের একটা কিতাবের নাম আছে তালমুদ। এই তালমুদের মধ্যে তারা তাদের মহামট পণ্ডিতেরা 1948 সালে লিখে গেছেন যে ইহুদিদের একটা রাষ্ট্র 80 বছরের বেশি টিকে নাই। বর্তমান এই 92 লক্ষ মানুষের দেশ ইসরায়েল, এই বান্দরিয়া দল। বলে হুজুর বান্দরিয়া কেন বললেন? কোরআন বলছে এরা এই জাতির মধ্যে 12,000 মানুষ বান্দর হয়েছিল।
বান্দর হয়েছিল।
নাউজুবিল্লাহ কয় না? কয়জন মানুষ? 12,000 মানুষ এই জাতি থেকে বান্দর হয়েছিল।
12,000 মানুষ বান্দর হয়েছিল।
পৃথিবীতে একটা শহরকে পাপের নগরী বলা হয়, সেই নগরীর নাম হলো তেল আবিব।
একটা শহরকে নগরী বলা হয়, নগরীর নাম হলো তেল আবিব।
ইসরায়েলের রাজধানীকে পাপের নগরী বলা হয়।
ইসরায়েলের রাজধানীকে নগরী বলা হয়।
আবার আরেকটা প্রবাদ আছে এদের ব্যাপারে, নো স্লিপিং দেশ, রাতের বেলা এরা ঘুমায় না, শুধু রং তামাশা করে।
একটা প্রবাদ আছে দেশ, তামাশা করে।
এরা আমার ফিলিস্তিনি ভাই বোনদেরকে তাদের কিতাবের মধ্যে লেখা, 1948 সালে তাদের মুরব্বীরা মহাপণ্ডিতেরা লিখে গেছে যে এই রাষ্ট্রটাও 80 বছরের বেশি টিকবে না, তার কিন্তু 76 বছর চলছে।
লিখে গেছে যে এই রাষ্ট্রটাও 80 বছরের বেশি টিকবে না, 76 বছর চলছে।
আবার ইমাম মেহেদী আসবে, 70টা আলামত হবে, তার মধ্যে 66টা আলামত প্রকাশ হয়ে গেছে, আর মাত্র 4টা বাকি।
আবার মেহেদী আসবে, হবে, তার মধ্যে হয়ে গেছে, 4টা বাকি।
ইমাম মেহেদী আসতেও 4 বাকি, আর অগর দেশও ধ্বংস হইতে 4 বাকি।
4 বাকি।
ইমাম এরপরে আরো সুখবর শুনলে আশ্চর্য হবেন, দাজ্জাল বেয়াদব, যেই যুবকটারে লাস্ট জবাই করবে, ওই যুবকের 2004 সালে 19 বছর আগে 2004 সালে ওই বাচ্চার জন্ম হয়েছে, তার বর্তমান বয়স 19, তিনি ফিলিস্তিনের জমিনে ঘুরতেছে।
এরপরে আরো আশ্চর্য হবেন, দাজ্জাল বেয়াদব, এই যুবকটা জবাই করবে। 19 বছর আগে জন্ম হয়েছে, বয়স
একে দাজ্জাল লাস্ট জবাই করবে। এই লাস্ট জবাই করার যুবকটা এখন বর্তমানে 19 বছর বয়স।
জবাই করবে।
ও দাজ্জাল যতদিন না আসবে ততদিন পর্যন্ত এই যুবক পৃথিবীতে জীবিত থাকবে।
বয়স আসবে, যুবক থাকবে, তাকে ধরবে,
দাজ্জাল আসবে, তাকে ধরবে। কোন জায়গায় ধরবে? নবীজি 1500 সাল্লাম 1500 বছর আগে বলে গেছেন, দাজ্জালকে কোনো দেশ জায়গা দিবে না, এই ইসরায়েল জায়গা দিবে।
ইসরায়েল জায়গা দিবে,
ইসরায়েল তাদের এই দাজ্জালের জন্য একটা গেট বানাবে, গেটের নাম হবে,
বানাবে, নাম হবে,
আরে বলে গেলাম, লুত, লাম ওয়াও দাল, লাম ওয়াও দাল, গেটের নাম হবে লুত গেট।
আর বলে নাম হবে লুত গেট।
সেই গেটটা পর্যন্ত হয়ে গেছে।
সেই হয়ে গেছে, বেশি একটা এবং যেই জবাই করবে জন্ম হয়ে গেছে, বেশি
তাইলে দাজ্জালের আসতে বেশি একটা দেরি, এবং যেই বাচ্চাটারে লাস্ট জবাই করবে ওই বাচ্চারও জন্ম হয়ে গেছে। তাইলে দাজ্জালের আসতে বেশি একটা দেরি নাই। এদিকে ইমাম মেহেদিও আসবে, আর 4টা আলামত বাকি, আর ইহুদিদের রাষ্ট্র ধ্বংস হবে তাও 4টা বাকি।
আসবে, আলামত বাকি,
আর দাজ্জাল আসবে, যুবক যারে লাস্ট জবাই করবে আসবে, যুবকরে ধরবে, দুই রাম ধরে ছিঁড়ে ফেলবে, আবার এক টুকরা বানাবে।
দাজ্জাল আসবে, জবাই করবে, আসবে, ধরে ছিঁড়ে ফেলবে, বানাবে।
বানানো হাদিস শরীফের কথা, বানানোর পরে যুবক, এই তুই আমারে খোদা মান। যুবক বললে তোমাকে আমি খোদা মানবো না। বুঝলি না, তোরে ছিঁড়ে ফেললাম, আবার এক টুকরা বানাইলাম। যুবক বলে আমার নূরের, বলবে আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে বলে গেছে যে তুমি এই ক্ষমতা পাইবা, এটা তুমি করতে পারবা, আর আমি চ্যালেঞ্জ দিলাম, মৃত্যু যখন একবার হয়েছে আমার আর তুই মারতে পারবি না।
আমার আর তুই মারতে পারবি না।
সুবহানাল্লাহ। আর এদিকে ঈসা রুহুল্লাহ আসতেছে।
ঈসা রুহুল্লাহ আসতেছে।
যেই শহরে, সিরিয়ার একটা শহরের নাম হবে গৌতা শহর, হাদিস শরীফ, গৌতা শহর, ওই শহরে একটা মসজিদ হবে সাদা গম্বুজওয়ালা মসজিদ। সেই সাদা গম্বুজওয়ালা মসজিদ হয়ে গেছে।
মসজিদ হয়ে গেছে।
মানে ইমাম মেহেদী আসতে আর বেশি দেরি নাই, দাজ্জালও আসতে আর বেশি দেরি নাই।
বেশি দেরি নাই, দাজ্জালও আসতে আর বেশি দেরি নাই।
শেষ পর্যন্ত দাজ্জাল এই বাচ্চাটারে জবাই করতে যাবে, চামড়ার উপর থেকে শুরু করে হলকুমের হাড্ডির নিচ পর্যন্ত আমার আল্লাহ একটা পিতল লাগাই দিবে, পৌঁছাইতে থাকবে, পিতল কাটবে না, এই যুবকের মৃত্যু হবে না।
দাজ্জাল এই বাচ্চাটা জবাই করতে যাবে, চামড়ার উপর থেকে শুরু করে পর্যন্ত
ইন the মিন টাইমে ঈসা রুহুল্লাহ পিছন দিয়া কলার ধরবে, কি খবর? কলার ধরার সাথে সাথে তার ক্ষমতা শেষ হবে। কেমনে শেষ হবে? আমার নবী তিরমিজিতে বলেছেন, ইত্তাকু ফিরাতাল মুমিনিন, তোরা মুমিনের নজরকে ভয় করবি, ইমানদারের নজরকে ভয় করবি, আল্লাহর ওলিদের নজরকে ভয় করবি।
শেষ হবে। বলেছেন, নজরকে ভয় করবি,
কেন করবি জানিস?
কেন
ইয়ানজুরু বি নূরিল্লাহ, আমার আল্লাহর ওলিরা আমি আমার আল্লাহর নজরে দেখে থাকি। সুবহানাল্লাহ বলবেন না?